আসলে এটা জিনিসটা ওইটা না।
বানায় না, সত্যি কথা
রুবেল, তাস- তাসকিন যেটা সত্যি ওটা বল, বানায় বানায় কোনো কথা বলিস না।
ভাই, সত্যি যে ভাই, পরে উনি আপিল করে না, দাঁত পিচের মাঝখানে পড়ে গেছে, আপিল আর করে না,
আচ্ছা
না না, সত্যি ওইটা না।
সবাই আপিল করছে, উনি উম, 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 এমন করতেছে।
আচ্ছা, যাই হোক যাই হোক রুবেল, তোর ব্যাপারে আমার একটা একটা জিনিস বলার আছে আসলে। আহ, এই জিনিসটা আমি আসলে কোনোদিন বলি নাই অথবা আমাদের এরকম সুযোগ হয় নাই বলার। আহ, নিদাহাস ট্রফি নিয়ে রুবেল, যে ধর আহ, নিদাহাস ট্রফিতে যখন আমরা ফাইনালের কথা চিন্তা করি, সবাই হয়তোবা তোকে অনেক ক্রিটিসাইজ করা হয়েছে যে তুই লাস্ট ওভারে বিশ বাইশ রান দিছে, ওই কারণে আমরা ম্যাচটা হারছি, অনেক কিছু এটা নিয়ে বলা বলা হয়েছে। বাট সবাই একটা জিনিস খেয়াল করে না যে ওই দিন যদি তুই প্রথম আহ, তিন ওভারে যদি পনেরো রান না দিতি, বোলিং করতেছিলি তুই রোহিত শর্মা আর শিখর ধাওয়ানের এগেনস্টে, ওই দিন যদি তুই তিন ওভারে পনেরো রান না দিতি তাহলে ওই খেলাটা এত এত দূর আসারই কথা ছিল না। তো তুই অনেক সময় আমি দেখি আমাদের স্পেশালি আমাদের পেস বোলার গুলা অনেক ভালো ভালো কাজ করে রুবেল, যেগুলার ক্রেডিট ওরা কোনো সময় পায় না। আহ, তো এইসবের জন্য আমার সত্যি কথা আমি সবসময় তোদেরকে বলি, এটা জাস্ট লাইভে লাইভে আসে দেখে বলতেছি না, তাসকিন প্রমাণ আসোস অথবা রুবেল নিজেও প্রমাণ আসোস, যে আমি সবসময় বলি যে তোদের কন্ট্রিবিউশন আসলে অনেক বেশি বাংলাদেশ ক্রিকেটে, যেটা আমরা আহ, তোরা একটু আনলাকি যে এই জিনিসগুলো অনেক সময় হাইলাইটেড হয় না। তো এই নিদাহাস ট্রফিতে রুবেল যে হ্যাঁ ঠিক আছে একটা ওভার তোর খারাপ গেছে, বাট ওই তিনটা ওভার কিন্তু মানুষ ভুলে গেল যে তিন ওভারের কারণে কিন্তু লাস্টে দিকে ওই ম্যাচটা আমরা নিয়ে যেতে পারছিলাম।